আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা চলে আসলাম আরও একটি আপুর কাছে, তার মুখ থেকে তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপু আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
জি।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সানজিদা।
সানজিদা। আপনার বয়স কত হবে?
আমার বয়স যে 21, 21 চলতেছে।
হুম। আপনার বয়স কত?
আমার বয়স 23।
23। আচ্ছা, আপনি তো জানেন যে আমাদের এখানে কেন আসে।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার ছোট বোন আছে আর আমি আছি। আমার বাবা ছিল, বাবা মারা গেছে। এখন এই মানে মা নিয়ে বোন নিয়ে আমি খুব একটু সমস্যায় আছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের এখান থেকে তো অসহায় গরিব দুঃখী যারা, তাদেরকে বিয়ের ব্যবস্থা করা হয়। আপনি কিসের জন্য, বিয়ের জন্য আসছেন নাকি মানে সাহায্যের জন্য আসছেন?
না, আমি আসলে আমার বয়সটা তো এখন বিয়ের বয়সে চলে। তো আমি আমি চাই যেন আমার একটা মানে ভালো একটা মানুষ হবে যে আমারে দেখে শুনে রাখবে বা মানে স্বাভাবিকভাবে চলতে পারলে আমি হইছে, মানে একটু আমার ই দিয়ে রাখবো, এমন একটা মানুষ চাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি চাচ্ছেন যে আপনার একজন ভালো জীবন সঙ্গী।
জি।
আচ্ছা, আপনার বয়স তো 24, মানে 23।
হ্যাঁ হ্যাঁ, 23।
আচ্ছা, কত বছর বয়সী ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
আমি আমার যে কোনো বয়স হইলেই হবে, শুধু আমার এসে মানে একটু যত্ন সহকারে রাখবে এরকম হইলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন দেখা যাচ্ছে অনেক ভাই প্রবাসে থাকে, তারা বিয়ে করে রেখে দেয়। এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, যদি আমাকে সেভাবে বিয়ে করতে মানে যদি সেভাবে বিয়ে করে আমার সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো চাইলে গ্রাম থেকেও একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারতেন, তা না করে আমাদের এখানে।
আসলে আমাদের গ্রামে মানে এরকম কোনো ছেলেই নাই। আর যারা আসে, যেহেতু আমার বাবা বেঁচে নেই, যারা আসে সব মানে ওই নেশাখোর এরকম, টাকা চাই, পণের টাকা চাই, তো আমরা কেমনে দিব এই টাকাগুলো?
ও, তার মানে আপনাদের যৌতুক ছাড়া বিয়ের কোনো ই নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে যৌতুক কত চাই তা তো?
যৌতুক এই 3 লাখ 4 লাখ এরকম দাবি করে।
এত টাকা যৌতুক?
হ্যাঁ।
এখন 20-30 হাজার হলে একটা কথা ছিল।
জি।
আচ্ছা, যদি আপনাকে আমাদের এখান থেকে কোনো ভাই যৌতুক ছাড়া আপনাকে বিয়ে করে, তাহলে কি আপনি রাজি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আবার সেই ভাইয়ের সাথে তো আপনি ছলনা করবেন না?
না না, ছলনা আমরা অসহায়, আমরা ছলনা আমাদের ইসে নেই।
আচ্ছা
আমরা একটা সুখের আশায় আমরা মানে সুখটাই খুঁজি।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, এখানে তো অনেকেই আপনাকে নক দেবে, তো আপনার কি মোবাইল আছে?
না না, মোবাইল নেই।
কেন, এই যুগে তো মোবাইল ছাড়া মানে কেউ থাকে না।
আসলে আমরা যেহেতু আমার বাবা বেঁচে নেই, আমি বড়, আমার মা আর আমার বোন, আমরা নিজেরাই চলতে পারি না, মোবাইল তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপুটির কথাটা শুনলেন। যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের একটা ছবি পাঠিয়ে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।